আজকে সকাল সকাল শুরু হয়ে গেছে মাছের পুকুর। মাছের পুকুরের জন্য এই যে তৈরি হচ্ছে।
এই মাটিগুলো পুকুর বানাচ্ছি, মাছ রাখবো।
কি হলো, কি তৈরি হচ্ছে? মাছের জন্য পুকুর। সকালবেলা খুব ঠান্ডাও পড়েছে। এই যে good morning.
Good morning.
Good morning. এখন এখানে ওর মা অঙ্ক করতে দিয়েছে, সেগুলো করছে।
পড়তে
আর এই যে চলছে কাজ মাছের পুকুর বানানোর। বাড়িতে সব এক্সট্রা ফালতু ইট যেগুলো ছিল সেগুলো দিয়েই তৈরি করে দিচ্ছে।
বুঝতে পারছো?
আমি যদি ইটগুলো নিয়ে যেতাম তাহলে কি অবস্থা?
আসলে ওই ইটগুলো বিজলি দিন নেওয়ার কথা ছিল,
সেগুলো রেখে দেওয়া হয়েছে, সেগুলো দিয়ে কাজ হয়ে গেল।
এই দেখো,
সে তো তোমাকে বলে বলে নিতে পারলাম না।
এই দেখো, সব সলভ।
আপনারা বলে দিন সলভ ও করেছে কি না। বাবা অনেকগুলো ফুটেছে তো।
এই যে হ্যাঁ, নিচে ঝুঁকে যাচ্ছে না, তাই একটু পাটকাঠি দিয়ে।
কালকে একটা গোলাপ ফুল ছিল আর আজকে অনেকগুলো ফুটেছে।
কি সুন্দর দেখো।
হ্যাঁ, প্রত্যেকটা গাছেরই ফুল এসছে সুন্দর। কালকে খোল পচা দেওয়াতে আরো যেন মনে হচ্ছে গাছগুলো স্ট্রং হয়ে গেছে। আর এই যে এদিকে পুকুর তৈরি হচ্ছে,
মাল্টিপ্লায়ার জন্য আবার এই করতে হবে।
আবার মাল্টিপ্লাই দিয়েছে, দেখে নিন।
ঠিক করে করো,
এখানেও কাটাকুটি চলছে।
কি ভালো লাগে দেখো।
জবা ফুল দেখ,
এই গাছটা এইটুকু ছিল, এইটুকু কত বড় হয়েছে গাছ।
তার থেকে জবা ফুল কি সুন্দর কালার, আপনারাও দেখুন, হেভি সুন্দর কালার।
এ দেখো, এই আর একটা, এ দেখো একটা, একটা, এটা আজকে সকালেই ফুটেছে।
ছোট গাছ হলে কি হবে। এই যে আরিয়ান এখন মাটি তুলছে বস্তায়, কাজ করতে ব্যস্ত। এ কি কাজ তো করা না, আরো কাজ বাড়াচ্ছে মনে হচ্ছে। না না, মাটিগুলো তুলে বস্তাগুলো ভরতে হবে, কারণ অনেক মাটি হয়ে গেছে। এই যে এখানে পাইপও লাগিয়ে দিয়েছে। মাছের পুকুর আমাদের তৈরি হতে চলছে। আর এই যে ছেলে এদিকে দেখি, পাপা তাকাও, এই যে কাজ করছে, সব মাটি ভরো ভেতরে। এই যে ও কাজ করছে। কি হচ্ছে এটা?
এই যে মাটির কলসিতে একটু আলপনা আঁকছি।
মাটির কলসিতে আলপনা। কি করবে এই কলসিগুলো?
আবার রান্নার ওখানে বসাবো। আগেকার দিনে আমার দিদা টিদা রেখে দিত না, ওরা তো আমার থেকে ভালো পারে, আমি চেষ্টা করছি একটু।
হ্যাঁ, না না ভালোই তো, সুন্দর করে আলপনা লাগছে তো। আলপনা। এগুলো কি করছো?
এগুলো একটু শুকাচ্ছি, বিকালে একটা রান্না করব তো,
বিকালে কি রান্না হবে আজকে?
সেটা পরেই বলবো। এই যে এই বেগুনের রেসিপিটা এখন করব, কিন্তু বিকাল হয়ে গেছে বলে এই গাছগুলোতে জল দিতে হবে, রান্না করতে দেরি হবে, তো আমি আগে গাছে জল দিয়ে নেবো। রান্নাটা বসাবো,
বিকাল হয়ে গেছে, আজকে রেসিপি হবে কি? বেগুন পোড়া হবে নাকি?
বেগুনের পাতুরি করে খাবো তোমাকে।
বেগুনের পাতুরি। আর এদিকে কি হচ্ছে? বিকাল হয়ে যাচ্ছে, এদিকে মাইকের আওয়াজ হচ্ছে অনেক, এদিকে চারিদিকে বিয়ে আছে। কি হচ্ছে আরিয়ান? আরিয়ান এদিকে ওর খেলা নিয়ে ব্যস্ত।
এই যে এটা তো
এইটা আচ্ছা দেখাও দেখি।
ঢেলছি, দাঁড়াও ঢেলে
আচ্ছা না, হ্যাঁ দেখি। এই ওরে বাবা, এ তো ফায়ার হয়ে যাচ্ছে। এ ট্রিক্স নাকি? গাছে জলগুলো দিয়ে নিচ্ছে,
না সন্ধ্যা হয়ে যাবে।
না হলে সন্ধ্যা হয়ে যাবে। এগুলো বেগুন গাছ, বেগুন গাছে আগে জল দেওয়া হচ্ছে, আর এই যেগুলো ফুল গাছ সব আগে জল দিয়ে দেওয়া হবে।
তো আমি এখন বেগুনটা কেটে নেব।
বেগুনগুলো সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। বটি খুলে যাচ্ছে তোমার।
আর ছিলাম
বেগুনি এত শক্ত, বেগুনি এত শক্ত।
হ্যাঁ, ও বেগুনি হবে নাকি?
না না, পাতুরি পাতুরি করব কলা পাতায়, বেগুনের
বলছে না কি হবে আমাদেরকে। কলা পাতায়
পাতুরি
পাতুরি।
বাহ, আজকে তা সন্ধ্যার স্ন্যাক্সটা তো তাহলে খুব সুন্দর। আমি ভাবলাম মানে এমনি বেগুনের কোনো চপ টপ হবে, বেগুনি টেগুনি হবে।
বাবা না,
এ মা, গুলি তো বেরোলো না।
খুলতে
ওই গুলি বেরিয়েছে। এদিকে বেগুনগুলো কেটে নেওয়া হবে।
তো বেগুনগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি এই যে। তো বেগুনের পাতুরি বানানোর জন্য আমি মশলাগুলো বেটে নেব। এটা হচ্ছে শুকনো লঙ্কা, একটু সর্ষে দেব আর কয়েক কোয়া রসুন। এবার এগুলো বেটে নেব।
মশলাগুলো ভালো করে বেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজ আছে, শুকনো লঙ্কা আছে, রসুন আছে আর সর্ষে আছে।
সর্ষে আছে। মশলাটা আমি ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে কিছু মশলা দেব। প্রথমে হলুদ গুঁড়ো দিচ্ছি, গরম মশলা, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এবার এই কাটা বেগুনগুলোর উপর মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। দুই পাশে মাখাতে হবে। তো সবগুলো বেগুন এরকম করে মাখিয়ে নিয়েছি। এবার এগুলো আমি কলা পাতাতে পেঁচাবো।
দেখেই তো খেতে ইচ্ছা করছে কাঁচা কাঁচা।
এবার আমি কলা পাতাটা সেঁকে নেবো। এতে হালকা তেল মাখিয়ে নিয়েছি যাতে না ফেটে যায় কলা পাতাটা।
আচ্ছা, কলা পাতাগুলো সেঁকে নেবে,
নরম হবে তাহলে।
তাহলে ফাটবে না। এদিকে তেল মাখিয়ে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, একটু নরম হবে। তো সবগুলো পাতা আমি সেঁকে নিয়েছি। এই যে পাতার কালার একটু চেঞ্জ হয়েছে। এবার আমি একে একে এই বেগুনগুলোর মধ্যে বসিয়ে নেব। এই যে
একবারেই কি মুড়িয়ে নেবে নাকি ওইভাবে?
একসাথে দুটো করে দেবো।
আচ্ছা, দুটো করে মোড়াও দেখি একটা।
এবার এই যে এরকম করে একটা এইভাবে
আচ্ছা, বেগুনের পাতুরি, তাই তো?
এবার সুতো দিয়ে বাঁধতে হবে। এই যে আমি কলা পাতায় এই যে এরকম করে পেঁচিয়ে সুতো দিয়ে বেঁধে নিয়েছি, এই যে প্রত্যেকটা, এই যে
আচ্ছা, এগুলো এবার ভাজা হবে।
ভাজা হবে। কড়াইতে যে একটু তেল লাগিয়ে নিলাম সারা কড়াইতে।
ওয়াও, কি সুন্দর প্যাকেজিং। এগুলো এবার কতক্ষণ হবে?
হতে থাকতো।
সন্ধ্যা হয়ে গেল প্রায়, রান্না এখনো চলছে, এগুলো এখনো ভাজা হচ্ছে, লাল লাল ঝাল ঝাল এখনো হয়েছে।
এই তো লাল লাল হয়েছে সব।
আর এই যে ওইদিকে মাছের পুকুরটা প্রায় আমাদের তৈরি, আরো 2 ঘন্টা ধরে চলছে। এই 2 ঘন্টা ধরে ওর খেলা চলছে। এই যে মাছের পুকুরটা প্রায় রেডি, ওটা অক্সিজেনের জন্য মনে হয়।
আরিয়ান একটা খড়ি দে তো। এবার আমি এগুলো নামিয়ে নেব।
নামিয়ে তো নেবে, সন্ধ্যা তো হয়ে গেল,
এই যে লাল লাল হয়েছে, হ্যাঁ।
সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আকাশে নেমে এসেছে সন্ধ্যা, আর আমাদের চলছে এখনো রান্না। এই যে নামিয়ে নিয়েছে,
এবার সুতোগুলো কেটে নিচ্ছি, এবার দেখাচ্ছি।
সুতোগুলো কেটে নেওয়া হয়েছে। এবার দেখা যাক
ওয়াও, এই দেখো, এই দেখো,
কিরকম হয়েছে। কালারটা আগে দেখাও, ধোঁয়া উঠছে, একটু ছাড়িয়ে দেখাও, হালকা ছাড়াও, হ্যাঁ হালকা গরম ছাড়াও একটা কিছু দিয়ে।
গরম তো, এই গলে গেছে পুরো।
এই যে ধোঁয়া উঠছে, দেখতে পাচ্ছেন তো?
এই যে,
অসাম। দেখা যাক খেয়ে কিরকম টেস্ট হয়, আমরা রিভিউ দেব।
হ্যাঁ, এই যে বেগুনের পাতুরি তৈরি, এই যে,
বেগুনের পাতুরি তৈরি, টেস্ট করে দেখা হোক।
হ্যাঁ তৈরি। কেমন
ঠিক আছে, ঝাল ঝাল আর টক টক।
ঝাল ঝাল আর টক টক, ঝাল ঝাল আর টক টক লেগেছে।
হয়েছে? তাহলে আমি একটু খেয়ে দেখি।
একটু খাও,
রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে।
রুটি দেখে তো খুব ভালো লাগবে।
হ্যাঁ, তুমি একটু টেস্ট করো।
আমাকে একটু দাও। আরে এগরোল এগরোল টেস্ট লাগছে আমার।
আরে না,
হ্যাঁ, এগরোল এগরোল স্মেল পেলাম।
সবকিছুরই পাতুরি খাই।
খেতে হেভি সুন্দর হয়েছে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন বাড়িতে বানিয়ে কলা পাতায় এরকম।
এই যে কলা পাতাটা পেছনে দেয়াই থাকে, এই যে।
সত্যি মানে খেতে অসাধারণ হয়েছে, একটা অন্য ফ্লেভার, মানে কলা পাতার সাথে যেন জড়িয়ে আছে, খেতে একটা অন্যরকম অনুভূতি লাগছে। আপনারা করে দেখবেন, সত্যি সবার ভালো লাগবে আশা করি। আপনারা সবাই ভালো থাকবেন। করতে করতে ভিডিওটা রাত হয়ে গেছে সন্ধ্যা থেকে। আবার আমরা নেক্সট ভিডিওতে আসব। আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন।
টাটা।
Bye bye, like and subscribe.
ভালো থাকবেন।
<laughs>